শহরে যানজট রুখতে এবার উদ্যোগ গ্রহণ করছে পুলিশ প্রশাসন। বিশেষ করে শহরের যানজট সমস্যার একটি বড় কারণ হয়ে উঠেছে শহরে অনিয়ন্ত্রিত টোটো চলাচল। এবার সেই টোটো চলাচলে নিয়ন্ত্রণ আনতে চলেছে পুলিশ প্রশাসন। আজ এক সাংবাদিক বৈঠকের মাধ্যমে D C P West traffic Biswachand Thakur জানিয়েছেন এই বিষয় সম্পর্কে, কোথায় কিভাবে টোটোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সবটাই বিস্তারে জানিয়েছেন তিনি।
ট্রাফিক শিলিগুড়ি শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করার জন্য অনেকগুলি পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রথম প্রাইমারি ফেজে আমাদের টোটোর রেগুলেশন করা হয়েছে। টোটোর কিছু কিছু জোন ভাগ করে দিয়ে রেজিস্টার্ড টোটো তারা চলছে। এরপরেও আমরা যতগুলো রেজিস্টার্ড টোটো আছে সেগুলোর আমরা কিছু সেগ্রিগেশনের প্ল্যান করেছি, সেটাও আমরা খুব শীঘ্রই চালু করব। এছাড়াও আমাদের যে মেইন ট্রাফিক কনজেশন পয়েন্ট আছে, ভেনাস মোড়, সেবক মোড়, দার্জিলিং মোড়, এইসব জায়গায় আমরা পেডেস্ট্রিয়ান মুভমেন্টের জন্য সেপারেট চ্যানেল চ্যানেল করে দিয়েছি, যাতে এবং সেখানটাতে গাড়ি দাঁড়ানো বা ওখানটাতে আননেসেসারি জ্যাম করা যে মানে যেসব কারণে জ্যাম হয় সেগুলোকে রিমুভ করার জন্য আমরা ওখানে ব্যারিয়ার দিয়ে গার্ড করে বা ওই জায়গাগুলো রেস্ট্রিক্টেড করে আমরা করছি। এছাড়াও আনঅথরাইজড পার্কিং রোড সাইডে ক্লিয়ার করার জন্য আমরা স্পেশাল টিম বের করছি, যাতে আনঅথরাইজড পার্কিংটা না করে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
সেই সঙ্গে সাধারণ মানুষকেও আমরা সচেতন করছি যাতে রাস্তায় ট্রাফিক আইন মেনে চলে। অ্যাট the same time যে ছোট কোনো সুবিধার জন্য রাস্তার উপর গাড়িটা রেখে দিয়ে টোটাল একটা জ্যাম তৈরি হয়, সেই জিনিসগুলো যাতে না করে সেই জন্য আমরা সেন্সিটাইজও করছি। দেখুন, আমি অলরেডি আপনাদেরকে বললাম, ট্যাক্সি ক্যাব হোক, অটো হোক, বাস হোক, যে কোনো ভেহিকেলসের ক্ষেত্রেই আমরা কনসার্নড যারা স্ট্যান্ড আছে ড্রাইভারদেরকে নিয়েও মিটিং করেছি যে প্রপার রুল ফলো করা। আমরা কিছু কিছু ছবিও তুলে রাখছি যেগুলো দেখছি যে যারা প্রপার আইন না মেনে রাস্তায় যেখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছে, সেটা দিয়ে প্রাইমারিলি তাদেরকে সেন্সিটাইজ করছি যে এটা করা উচিত না, এটা করবেন না। তারপরে এই জিনিসগুলো বোঝানোর পরে আস্তে আস্তে ওটা স্ট্রিমলাইন হয়েছে এবং পরবর্তীতে আরও হবে।